এই যে দেখা বুঝালেন, এই চারশো, ভালো বোরকা চারশো
এই যে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের ভিতরে কিন্তু বোরকাটা,
নিতে পারবে। এই ভালো বোরকা চারশো। এই সবুজ ভাই কোম্পানি মানে এখানে পাওয়া যায়, এই যাচ্ছেন চারশো। এলা বাচ্চাদের পুরো দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা বাচ্চাদের বোরকা দুইশো টাকা।
বাচ্চাদের বোরকা মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা বাচ্চাদের বোরকা কিন্তু রয়েছে।
এখানে বোরকা পাবেন চারশো টাকা করে, যে বোরকাই নেবেন চারশো টাকা।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন চলে এসেছি পোড়াদহ কাপড়ের বাজার। তো দেখুন কুপারের পোড়াদহ কাপড়ের বাজারের যে মেন পয়েন্টটি রয়েছে, এখান থেকে ঠিক এই জায়গাতে মসলেম বস্ত্র বিতান, এখানে কিন্তু চারশো টাকায় বোরকা পাওয়া যাচ্ছে।
ভালো বোরকা চারশো,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন মসলেম বস্ত্র বিতানে কিন্তু ভালো ভালো বোরকা কিন্তু চারশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
এই যে আসছেন আর বাঁচছেন, দেখা বুঝালেন, এই যে আসছেন জেড ইলেভেন বোরকা চারশো।
এই যে দেখুন
ও আচ্ছা স্যার, এটা তো আমার গায়ে হবে না।
আপনি এখানে দেখেন আছে এই বোরকা চারশো।
বোরকা চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকায় বোরকা কিন্তু পেয়ে যাবেন।
কালো দেখেন, এদের কালো দেখেন, এদের কালো এটা দেখেন,
এখানে বিভিন্ন প্রকারের বিভিন্ন কালারের বোরকাগুলো কিন্তু পেয়ে যাবেন।
এটা বোরকা চারশো, ভালো বোরকা চারশো।
এই যে দেখুন বিভিন্ন প্রকারের বোরকাগুলো কিন্তু চারশো টাকায় পেয়ে যাবেন।
এই দেখেন বোরকা চারশো। এই বাচ্চা বুঝছিলেন, এই বাচ্চা বুঝছিলেন, এই যে দেখা বুঝছিলেন, এই চারশো, ভালো বোরকা চারশো।
এই যে বাচ্চা নেন।
এই যে আসছেন আর বাঁচছেন, এই যে আসছেন আর বাঁচছেন, বাঁচছেন, যেটা ভালো লাগে নিতে পারবেন। চারশো টাকায় বোরকা দিলাম, এই যে আসছেন আর বাঁচছেন।
তো প্রিয় তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু বোরকা কালেকশনগুলো রয়েছে।
এই বাচ্চা বুঝছিলেন,
এই যে দেখুন শুধু এই বোরকাগুলো নয়, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু বোরকা কিন্তু এখানে স্টক করা রয়েছে।
এই যে আসছেন বাঁচছেন, এই বাঁচছেন বোরকা চারশো, এই বারোশো মাল চারশো। এই ফুরাই গেলে পাবেন না, এই যে আসেন।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে বোরকার কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে।
আজকে আজকে কালার বেশি খুলেছে পার্টিরা, হ্যাঁ আজকে বেশি খুলেছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন।
আপু যান ভিতরে যান, এই বুবু, এই বুবু আসেন।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু বোরকা কালেকশনগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে।
সাইজ হচ্ছে আপনার হলো, এটা বান্ন, এটা সাইজ দেওয়া যাবে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ নিতে পারবেন।
তো আপনারা চাইলে কিন্তু চারশো টাকায় বোরকা, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় বাচ্চা বুচ্চা কিন্তু বোরকা কিন্তু নিয়ে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বোরকা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একবারে অসাধারণ লাগছে।
এই বোরকাটা আসলে সুন্দর,
এই যে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের ভিতরে কিন্তু বোরকাটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ, মাত্র চারশো টাকা।
এটা সুন্দর নিতে পারবে।
আপনারা যেটাই নেবেন মাত্র চারশো টাকা, যে সাইজ নেবেন, যে কালার নেবেন, যে ডিজাইন নেবেন, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
কি সাইজ দিব আপু, কি সাইজ নেবেন? চুয়ান্ন, এটা চুয়ান্ন, এটা চুয়ান্ন, ঠিক আছে। একবারে
আর এটা আপনারা পেয়ে যাবেন পোড়াদহ যে মেন পয়েন্টটি রয়েছে তার এই পাশে পেয়ে যাবেন কিন্তু মাত্র চারশো টাকায় বোরকা পেয়ে যাবেন, মাত্র চারশো টাকায় কিন্তু বোরকা পেয়ে যাবেন।
ফিতা আছে, ফিতা আছে, ফিতা দিব, ফিতা আপনাকে দিব, টান দেন, টান দিয়ে দেখেন কোনটা নেবেন।
এই যে দেখুন শুধু ওই বোরকাও না, আরও কিছু বোরকা কিন্তু প্যাকেটিং করা রয়েছে।
আয় বোরকা চারশো, চারশো, এই যে বারোশো মাল চারশো, চারশো, চারশো।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে বোরকা কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ আমার নাই বোরকা চারশো। এই যে আসছেন, এই বাসে নাম নেন। এই বোরকা চারশো, এই ভালো বোরকা চারশো। এই গেল, এই যে ভালো কোম্পানি মানে এখানে পাওয়া যায়, এই সবুজ ভাই কোম্পানি মানে এখানে পাওয়া যায়। এই যাচ্ছেন চারশো, এই বোরকা চারশো, ভালো বোরকা চারশো। এই ফুরাই গেলে পাবেন না।
তো প্রিয় ভিউয়ার দেখুন বিভিন্ন প্রকারের বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের কিন্তু এখানে বোরকা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। তো আর দেরি না করে চলে আসুন পোড়াদহ কাপড়ের হাটের মেন পয়েন্টে কিন্তু চলে এসেন, মাত্র চারশো টাকায় কিন্তু বোরকা পেয়ে যাবেন। এই যে একটু শর্ট বোরকা একটু পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালারিং কিন্তু বোরকাগুলো কিন্তু রয়েছে, বহুত প্রকারের কালার, অনেক প্রকারের কালার কিন্তু রয়েছে।
এটা চেন সিস্টেম, এটা ছাপ্পান্ন সাইজ, এটা চুয়ান্ন সাইজ দেওয়া যাবে।
এখানে চেন সিস্টেম বোরকাও কিন্তু রয়েছে। এই যে বড় ছোট মিলিয়ে কিন্তু এখানে প্রচুর পরিমাণ কিন্তু বোরকা রয়েছে। আর মাত্র চারশো টাকা, আপনারা বেছে কিন্তু নিয়ে যেতে পারেন মাত্র চারশো টাকা।
এটা কি দিব চুয়ান্ন সাইজ দিব কলারওয়ালা?
না থাক, এইটাই ভালো লাগছে।
ওটা সুন্দর, এটা সুন্দর, যেটা এটা এখানে আপনি বোরকা পাবেন পোড়াদহ তামালতলা বাজার, ঠিক আছে, ইসলামী ব্যাংকের পাশে, বঙ্গনারীর পাশে।
তো আঙ্কেল এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এখানে বোরকা পাবেন চারশো টাকা করে, যে বোরকাই নেবেন চারশো টাকা। জি,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বাচ্চা বাচ্চা কিন্তু নিয়ে যেতে পারবেন মাত্র চারশো টাকায় মাত্র।
বাচ্চা বুচ্চা নিতে পারবেন, বাচ্চাদের মাল নিতে পারবেন দুশো পঞ্চাশ টাকা বাচ্চাদের।
এই যে দেখুন বাচ্চাদের মাত্র, বাচ্চাদের বোরকা মাত্র দুইশো,
হ্যাঁ, এগুলো বাচ্চাদের দুশো টাকা পিস নিতে পারবেন বাচ্চাদের বোরকা। হ্যাঁ, এই যে আসেন, বাচ্চাদের বোরকা নিতে পারবেন।
মাত্র কয় টাকা বাচ্চাদের বোরকা?
এগুলো বাচ্চাদের বোরকা দুশো টাকা, দুশো টাকা, মাত্র দুশো টাকা, দুশো টাকা বাচ্চাদের বোরকা দুশো টাকা।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা বাচ্চাদের বোরকা কিন্তু রয়েছে। বাচ্চাদের বোরকাও কিন্তু রয়েছে মাত্র দুইশো টাকা, বাচ্চাদের বোরকাও কিন্তু রয়েছে মাত্র দুইশো টাকা।
আরে পাঁচশো বেচছিলাম আপু, এখন একশো টাকা দিয়েই তো মানে সকাল ছাড় দিয়ে বেচছি, এগুলো পাঁচশো টাকা বেচেছি শুধুমাত্র।
তো প্রিয় ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন হয়তো মাত্র চারশো টাকায় কিন্তু বোরকা এবং বাচ্চাদের যে বোরকাগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো বাচ্চাদের বোরকা, বাচ্চাদের বোরকা আপনারা যদি নিয়ে থাকেন তাহলে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় বাচ্চাদের বোরকা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, বিছানার চাদর আমাদের কাছে নেই, আপনার ছোট মাল পাবেন, বাচ্চাদের মাল পাবেন দুশো টাকা বাচ্চাদের বোরকা।
ধরো এটা ধরো, এই যে বাচ্চাদের বোরকা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়।
কোনটা দিব আপু?
আর বড়দের যে বোরকাগুলো ওগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় এবং মাত্র দুইশো টাকায়।
বাড়ি যাবেন আফসোস করবেন বোরকা কেন নিলাম না পাঁচশো টাকায়। কালো বোরকাগুলো নিতে পারেন আপু।
তো প্রিয় ভিউয়ার্স এই ছিল আমাদের বোরকার দোকান, মানে একবারে রোডঘাটের উপরে কিন্তু মাত্র চারশো টাকায় কিন্তু বাচ্চা বুচ্চা যে বোরকাগুলো সেগুলো আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। এই পোড়াদহ হাট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।